আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা Iraq সম্পর্কিত বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিব। বাংলাদেশ থেকে আমাদের অনেক বাংলাদেশি ভাই আছেন যারা নতুন করে এখন Iraq-এ যেতে চান। তবে একটা জিনিস আমরা সবথেকে বেশি দেখতে পাচ্ছি, আমরা ভিডিওগুলো যখন আপলোড করি তখনই দেখি যে বেশিরভাগ বাংলাদেশি ভাইরাই কিন্তু এখন Iraq সম্পর্কে অবগত না। দেখেন, আমি আপনাদের একটা বিষয় বলি, বিশেষ করে ফ্রি ভিসা সম্পর্কে কিছু কথা বলি। গতকালকেও এক ভাই কমেন্ট করেছেন, ভাই আসলে Iraq-এ যদি ফ্রি ভিসা দিয়ে যেয়ে থাকি সেক্ষেত্রে কি সমস্যা হবে? সেক্ষেত্রে কি আমরা আকামা করতে পারবো? আমার কোম্পানি কি আকামা করে দিবে? দেখেন, আসলে ফ্রি ভিসা সম্পর্কিত বিষয় নিয়ে কিছু কথা বলতেই হবে, তা না হলে কিন্তু আপনাদের হয়তো বিভিন্ন এজেন্সি আছে বা দালাল আছে, তারা কিন্তু আপনাকে প্রতারিত করতে পারে। ফার্স্ট অফ অল আপনাদেরকে আমি বলবো যে দেখেন, যারা Iraq সম্পর্কিত তথ্যগুলো প্রতিনিয়ত পেতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা Iraq সম্পর্কিত অথেন্টিক তথ্যগুলো কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমি একজন Iraq প্রবাসী, আমি চেষ্টা করছি আপনাদের সঠিকভাবে সঠিক গাইডলাইন দিয়ে সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে হেল্প করার। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের মূল যে ভিডিও আছে আমরা সেটাই স্টার্ট করি। ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি যে Iraq মিডল ইস্টের যুদ্ধ বিধ্বস্ত দেশ। তো আমরা এই দেশে অনেকেই আছি যারা ফ্রি ভিসা দিয়ে আসতে চাচ্ছি। অনেক এজেন্সি দালাল আছে ফ্রি ভিসার কথা বলে আমাদেরকে পাঠাতে চাচ্ছে। তাহলে কি আদৌ এই দেশটাতে ফ্রি ভিসা আছে? না, ফ্রি ভিসা বলতে দুনিয়াতে কোনো ভিসা হয় না, কোনো জায়গাতে কোনো দেশে ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই। আর বিশেষ করে অন্যান্য দেশের ক্ষেত্রে আমি অন্যান্য দেশের কথা বলবো না, সেখানে বিভিন্ন ক্যাটাগরির ভিসা হয়ে থাকে। কিন্তু Iraq-এ যেসব কোম্পানি, যেসব আপনার হচ্ছে দালাল এজেন্সি মূলত কর্মী নেয় বা পাঠাচ্ছে, এরা সম্পূর্ণটাই আপনার হচ্ছে মাল্টিপল ভিসা দিয়ে আপনার হচ্ছে পাঠাচ্ছে। অনেকেই বলছেন ভাই কোম্পানি ভিসা কেমন হবে, ঠিক আছে ফ্রি ভিসার মতনই বলছে ভাই ফ্রি ভিসা কেমন হবে, অনেকে বলছে কোম্পানি ভিসা কেমন হবে। ভাই কোম্পানি ভিসা, ফ্রি ভিসা এইসব বলতে কোনো ভিসা হয় না, ভিসার আলাদা আলাদা ক্যাটাগরি থাকে, ঠিক আছে। তো কোম্পানি ভিসা বলতে কোনো ভিসা নেই আপনার, তারাও কিন্তু মাল্টিপল ভিসা দিয়েই মূলত তারা কোম্পানিতে লোক নিচ্ছে, ঠিক আছে। মাল্টিপল ভিসা আপনি পাবেন, সেটা হতে পারে 1 বছরের, হতে পারে 2 বছরের। এখন যে এজেন্সিগুলা মূলত কোম্পানি ভিসার কথা বলছে তাদের কথাটা মেনে নেওয়া যায়, কিন্তু যারা ফ্রি ভিসার কথা বলছে ভাই তাদের কথা কখনোই মেনে নেওয়া যায় না, ঠিক আছে। আর আপনাকে এটা বোঝাতে পারে ফ্রি ভিসাটা কোন ক্ষেত্রে বোঝাতে পারে, সেটা হচ্ছে আমি কিন্তু আপনাদেরকে বুঝিয়েছি বা জানিয়েছি যে Iraq-এ কিন্তু মানুষ আসলে দুইভাবে যেয়ে থাকে, এক হচ্ছে কোম্পানিতে যায়, আর আরেকটা হচ্ছে নিজের কাছে পাসপোর্ট রেখে মূলত যে দালালের মাধ্যম দিয়ে বা যার কাছে আপনি যেতে চাচ্ছেন তার কাছে আপনি কিন্তু যেতে পারবেন এবং পাসপোর্ট নিজের কাছে রাখতে পারবেন, কাজ পরিবর্তন করতে পারবেন। তো এটাকে কিন্তু আপনাকে ফ্রি ভিসা হিসেবে বোঝাতে পারে। আর আরেকটা যে কোম্পানি মানে কাজের কথা, কোম্পানি ভিসার কথা যেটা বলা হচ্ছে, এটা মূলত আসলে নিজে বাহিরে যাওয়া যায় না, নিজের কাছে পাসপোর্ট থাকে না, আপনি কাজ পরিবর্তন করতে পারবেন না, মালিকে যা ডিউটি দিবে তাই করার লাগবে, যা স্যালারি সেটা আপনাকে মেনে নেওয়া লাগবে। কিন্তু আপনি যদি নিজের কাছে পাসপোর্ট রেখে অন্য সিস্টেমের যে কথাটা আমি ফার্স্টে বললাম, যদি এভাবে যেয়ে থাকেন সেক্ষেত্রে কি হবে, আপনি কিন্তু নিজের ইচ্ছা স্বাধীনভাবে আপনি কাজ করতে পারছেন, যদিও আপনি অবৈধ, তারপরেও কিন্তু আপনি ইচ্ছা স্বাধীন কাজ করতে পারছেন। আপনার এক জায়গাতে কাজ ভালো লাগছে না, আপনি কাজ চেঞ্জ করে সেখান থেকে পাসপোর্ট নিয়ে আপনি অন্য জায়গাতে কাজ করবেন। তো এই সুযোগটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তো এক্ষেত্রে এই হিসাব নিকাশটাও আপনাদেরকে বোঝাতে পারে আপনার এজেন্সি বা দালাল যে আপনি সেখানে ফ্রি ভিসাতে কাজ করছেন। আশা করছি হয়তো বিষয়গুলো আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন যে কোম্পানি ভিসা এবং ফ্রি ভিসার ব্যাপারটা আসলে কি, ঠিক আছে? তো এটা হচ্ছে মূলত কথা। কোম্পানি ভিসা বলতেও কোনো ভিসা নেই, ফ্রি ভিসা বলতেও কোনো ভিসা নেই। আপনাকে মাল্টিপল ভিসা দিবে, হতে পারে 1 বছর, হতে পারে 6 মাস, হতে পারে আপনার হচ্ছে 2 বছরের। এই ভিসার মেয়াদে আপনাকে সেখানে নিয়ে যাওয়ার পরে আপনাকে কাজ করাবে। আর বেশিরভাগ কোম্পানিগুলো কি করে থাকে, এই যে এই ভিসার মেয়াদে নিয়ে গিয়ে তারা কিন্তু কাজ করায়, আকামা করে দেয় না। এখানে সব কোম্পানির কথা আমি বলছি না, কিছু কিছু কোম্পানি আছে যে কোম্পানিগুলো অনেক বড় কোম্পানি, যে কোম্পানিগুলো বাহিরের মানে নিয়ন্ত্রণে মূলত চলে থাকে, বাহিরের মালিক ইরাকে এসে মূলত তারা কোম্পানি খুলে কাজ করছে, এখানে প্রতিষ্ঠান করেছে। তো সেক্ষেত্রে ওইসব কোম্পানিগুলোর কিন্তু সিস্টেম কিছু কিছু আছে আপনার, সেগুলো কিন্তু ভালো হয়ে থাকে, ঠিক আছে? তো এগুলো আসলে খুবই রেয়ার। আবার কিছু কিছু কোম্পানি আছে তারা মূলত আসলে বাহিরের দেশ থেকে, মিডল ইস্টের অন্য কান্ট্রি থেকে বাংলাদেশি পুরো কোম্পানি সহ এসে কন্ট্রাক্টে কাজ করছে। মূলত তারা কিন্তু অন্য দেশ থেকে এসেছে, ঠিক আছে? বাঙালি কিন্তু অন্য দেশে ফার্স্টে গিয়েছে এবং সেখান থেকে কোম্পানি কন্ট্রাক্টে এখানে মূলত চুক্তিতে এসেছে, এত বছরের জন্য এখানে কাজ করবে, পরবর্তীতে আবারও তারা ওই দেশে ব্যাক যাবে। মূলত আমার সাথে অনেক ভাইয়ের দেখা হয়েছে, দেখা যাচ্ছে যে দুবাই অথবা সৌদি থেকে মূলত তাদের কোম্পানিগুলো এসেছে এখানে কাজ করার জন্য, বিল্ডিংয়ের কাজ। তো বিল্ডিংয়ের কাজটা মূলত তাদের কন্ট্রাক্ট আছে, এত বছর কাজ তারা করে পুনরায় কিন্তু আবারও ওই সৌদি অথবা দুবাইতে কিন্তু ব্যাক যাবে। তো এগুলো আসলে ইরাকে বিভিন্ন ধরনের সিস্টেমে বিভিন্ন কোম্পানিতে কাজ করে থাকে। তো বুঝতেই পারছেন এই কোম্পানিগুলো যখন বাহির থেকে আসছে তখন অবশ্যই কিন্তু এরা আপনার বাংলাদেশে আসা যাওয়া করতে পারবে, তাদের কাগজপত্র অবশ্যই কিন্তু আছে, ঠিক আছে? দেখেন, যতক্ষণ পর্যন্ত আপনারা ইরাকে না ঢুকবেন, যতক্ষণ না পর্যন্ত এক আধ বছর আপনারা না থাকবেন, ততক্ষণ পর্যন্ত আসলে এই দেশ সম্পর্কে এতটা আপনি বুঝতে পারবেন না। আস্তে আস্তে ধীরে ধীরে সব কিছুই কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর সাপোর্ট দেওয়ার জন্য, অবশ্যই ইনফরমেশন দেওয়ার জন্য আমি তো আছি, সমস্যা নেই। আপনারা কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো আপনাদের ওইসব বিষয়গুলো নিয়ে কথা বলার। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।